আপনার <clears throat> বড় ঠাকুরকে যদি তুষ্ট রাখতে চান এবং বড় ঠাকুর যদি আপনার উপরে ক্রোধ না হয় বা শনির সাড়ে সাতি ফলের হাত থেকে যদি রক্ষা পেতে চান, তাহলে আমাদের কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনটা আমাদের পালন করতে হবে। বিশেষ করে বড় ঠাকুর যখন ক্রোধ হন তখন তার জীবনকে তছনছ করে ফেলে, মানহানি মামলা মাকড়দমা মধ্যে যেমন আমরা পড়ে যাই, তেমনি ধার দেনা অর্থনৈতিক একটা চরম দারিদ্রতায় পড়ে যায় এবং ঘরের মধ্যে তখন শিশু নায়ক স্ত্রী নায়কের হারটা বেড়ে যায়। এবং অনেক ঘরেই দেখবেন যেসব ঘরে শিশুরা নায়কগিরি করে এবং যে ঘরে স্ত্রী বেশি বাড়াবাড়ি বারবারন্ত করে এবং আপনার মাতব্বরি করে, সেই ঘরে কখনো সুখ শান্তি আসতে পারে না এবং সেই ঘরেই আপনার শনি অবস্থান করে। কারণ আপনার যে সংসারে আপনার শিশুনায়ক, স্ত্রী নায়ক, বহু নায়ক থাকবে, সেই ঘরেই ধরে নেবেন সেই ঘরে শনির একটা প্রভাব ঢুকে গেছে এবং আপনি ধার দেনা পড়ে যাবেন, ব্যবসা বাণিজ্য আপনার চলবে চলে না এবং আপনার শরীর পাতি এবং পরিবারের অন্য অন্য সদস্যগণের মধ্যে উচ্ছৃঙ্খলপনা বেড়ে যায় শনির প্রভাব থাকলে। এবং যখন শনি সাড়ে সাতি থাকে, আমাদের এর হাত থেকে বাঁচতে হলে আমাদের কিছু করণীয় আছে, সেগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা বড় ঠাকুরকে তুষ্ট করতে পারব। যদি আমরা এই পঁয়তাল্লিশ দিন শমী গাছের গাছে যদি আমরা নীল সুতো বাঁধি প্রতিদিন বড় ঠাকুরকে তুষ্ট করতে এবং পুজো করি, তাহলে দেখবেন বড় ঠাকুর তুষ্ট হবে এবং আপনার উপরে কোপানলে পড়বে না। শমী গাছের গোড়ায় আপনি যদি প্রতিদিন আগরবাতি, মোমবাতি সন্ধ্যাবেলা জ্বালাই এবং আমার মনের কথাটা বলি, তাহলে দেখবেন শনি আপনার অনেক তুষ্ট হয়ে গেছে। তাছাড়াও যেখানে শনিবার শনিবার পুজো পার্বণ হয়, সেখানে যদি আগরবাতি এবং মোমবাতি জ্বালাই এবং ওই মন্দিরের একটু প্রসাদ সেবন করি এবং পঁয়তাল্লিশটা দিন দেখবেন আপনার ব্যবসা বাণিজ্য উপচে পড়বে, আপনার আয় বাণিজ্য বেড়ে যাবে, ধন দৌলত টাকা পয়সা বেড়ে যাবে এবং আপনার কোনো সময় পরের ধনের প্রতি লোভ লালসা কাজ করবে না এবং পরের সম্পত্তি আপনার আত্মসাৎ করে মারামারি কাটাকাটি করে তার বাড়ির ধন দৌলত টাকা পয়সা লুট করতে হবে না এবং লুট ডাকাতি চুরি ছাঁচড়ামি করে কেউ বড়লোক হতে পারে না।
এবং সেই বড়লোকের ভবিষ্যৎটাও তার কোনোদিন ভালো থাকে, ভালো হয় না, কারণ তার মনের মধ্যেই নেগেটিভ এনার্জি অনেক আগ থেকেই প্রবেশ করেছে এবং এই নেগেটিভ আপনার এনার্জিটা বাহির বা বাহির করতে হলে পজিটিভ এনার্জি আপনার ঢুকাতে হবে। তাই শমী গাছ যখন বাড়ির সামনে, যে বাড়ির সামনে থাকে সেই বাড়ির আপনার পজিটিভ পাওয়ারটা বেড়ে যায় এবং সূর্য থেকে তার একটা কানেকশন আপনার থাকে এবং গড থেকে একটা পাওয়ার আপনার কাজ করে এবং বড় ঠাকুর তুষ্ট হয়। এবং আপনার যদি শমী বৃক্ষে লা আপনি নীল সুতো বাঁধেন তাহলে আপনি দেখবেন আপনার নীল সুতো বা লাল সুতো আপনার সুতো বাঁধলে আপনি দেখবেন যে আপনার অবস্থা অনেক পরিবর্তন হয়ে যাবে এবং বাড়িতে কোনো দোষ ত্রুটি থাকবে না, কুনজর থাকবে না এবং নেগেটিভ কোনো এনার্জি পাওয়ার আপনার বাড়িতে ক্ষতি করতে পারবে না। আপনার সন্তানের মধ্যে পড়াশোনার গতি বেড়ে যাবে, আপনার যে মেয়েদের বিয়ে শাদী হচ্ছে না তার বিয়ে শাদী হয়ে যাবে এবং শনির কুপনল থেকে আপনি বাঁচতে পারবেন। এবং বিয়েতে যে বারবার বাধা পাচ্ছেন এই বাধা আপনার দূর হয়ে যাবে। আপনার শমী বৃক্ষের নিচে পঁয়তাল্লিশটি দিন ঘৃত ঘৃত ঘৃততে আপনার মানে মাটি মাটি প্রদীপ নিয়ে সেখানে ঘৃত দেন এবং প্রদীপটা আপনি প্রতিদিন সায়ং সন্ধ্যা আপনি জ্বালান, দেখবেন আপনার আপনার মানে বিয়ে শাদী খুব ভালো জায়গায় এসে গেছে এবং আপনার ব্যবসা, স্বামীর ব্যবসা বাণিজ্য ভালো হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার ঘরে রোগ ব্যাধি অশান্তিও দূর হবে এবং সমস্ত দোষপাতি আপনার নষ্ট হবে। শমী গাছে গোড়ায় প্রতিদিন শনিবার পঁয়তাল্লিশ দিন আপনি যদি মাটির পাত্রে ঘৃত দিয়ে প্রদীপ জ্বালান এবং আবার শমী গাছের গোড়ায় যদি মোমবাতি আগরবাতি জ্বালান পঁয়তাল্লিশ দিন এবং প্রতি শনিবার, তাহলেও দেখবেন আপনার ঘরে অভাব থাকবে না, ছেলে মেয়েদের পড়াশোনার হারটা বেড়ে যাবে এবং আপনার বিয়ে শাদী, অবিবাহিতদের বিয়ে শাদী হয়ে যাবে এবং সন্তানদের পড়াশোনা পড়াশোনা করে বিদেশে উচ্চশিক্ষা এবং চাকরি বাকরি, নতুন চাকরি বাকরি আপনি পাবেন। তাই নয়, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা দেয় তাদেরও ব্যবসা বাণিজ্য আপনার চলবে। এবং প্রতি বুধবার শমীবৃক্ষে পাতা আপনার গণেশকে যদি আপনি নিবেদন করেন তাহলেও কিন্তু আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। শুধু তাই নয়, আপনি যদি প্রতি মঙ্গলবার আপনার যদি মানে গণেশকে বা হনুমানজিকেও যদি আপনি আপনার শমী মানে মানে প্রতি বুধবার শমী গাছের একটি করে পাতা গণেশকে বা হনুমানজিকে আপনি যদি দান করেন বা আপনি অর্পণ করেন বা নিবেদন করেন, তাহলেও দেখবেন আপনি বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদ এবং আপনি পাবেন। এবং এই আমাদের মানে দেখা যায় ঘরে যখন অশান্তি, দুঃখ, দারিদ্রতা, কুদৃষ্টি এবং বাড়িতে আপনার যখন বাস্তু দোষ থাকে, তখন আমরা যদি শমীবৃক্ষকে এইগুলো করতে পারি তাহলে আপনি আমাদের সমস্ত দুঃখ কষ্ট নাশ হয়ে যাবে। ভালো থাকবেন।